আসসালামু আলাইকুম। সারা দেশের সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া আগামী একুশ নভেম্বর শুরু হয়ে চলবে পাঁচ ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে আগামী একুশ নভেম্বর বেলা এগারোটায় আবেদন শুরু হবে। আগ্রহী প্রার্থীরা G S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো টাকা, যা শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনকারীরা খানাভিত্তিক তালিকা থেকে তাদের পছন্দ অনুযায়ী সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয়ে বাছাই করতে পারবেন। তবে কোনো ডাবল শিফট বিদ্যালয়ের দুটি শিফট বেছে নিলে তা দুটি পছন্দ হিসেবে গণ্য হবে। বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, সরকারি বিদ্যালয় ভর্তির ক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে আয়োজিত ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করা হবে। কোনো ধরনের পরীক্ষা বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে না। সরকারি বিদ্যালয়ের লটারি ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। জাতীয় শিক্ষানীতি দুই অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়সীমা ছয় বছরের বেশি নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে এক জানুয়ারিতে শিক্ষার্থী ন্যূনতম বয়স পাঁচ বছর এবং একত্রিশ ডিসেম্বরে সর্বোচ্চ সাত বছর হতে হবে। বয়স যাচাইয়ের জন্য অনলাইন জন্ম নিবন্ধনে সত্যায়িত কপি দাখিল করা বাধ্যতামূলক। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা অতিরিক্ত পাঁচ বছরের বয়সের সুবিধা পাবে। আরও সব নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।